আসসালামু আলাইকুম, আমি আসাদ, চলে আসলাম palki ghor page থেকে। আজকে আমি আপনাদের দেখাবো খুবই উপকারী, এক কথা আমার বোনদের মেয়েদের খুবই উপকারী এই তিনটা প্রোডাক্ট নিয়ে। জাফরান কোম্পানির, এটা মূলত পাকিস্তানি কোম্পানি, পাকিস্তানের কাশ্মীর থেকে এই মূলত এইগুলো আসে ইম্পোর্টেড হয়ে। তা আমরা এখানে নিয়ে আসছি হলো zafran hair growth therapy oil, এই একটা, এটার দাম হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। এখানে আমরা ডিসকাউন্ট দেবো এটাতে। এইটা নিয়ে আসছি হলো organic hair wash anti hair fall royal shampoo, এটার দাম হচ্ছে চারশো পঁচানব্বই টাকা। আর এটা নিয়ে আসছি হলো zafran hair mask. এই তিনটার একটা কম্বো, এই তিনটাতে একটা কম্বো, এই তিনটার দাম হয় বারোশো পঞ্চান্ন টাকা। আমরা ডিসকাউন্টে বা ছাড়ে আমরা আপনাদের কাছ থেকে নেব মাত্র এক হাজার টাকা, দুইশো পঞ্চান্ন টাকা ডিসকাউন্ট থাকবে। এর চেয়ে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, আর দিলেও সেটা নকল হবে। এখন আসল নকল আপনি বুঝবেন কিভাবে? আসল নকল বোঝার একটাই উপায় আছে, সেটা হচ্ছে এইখানে একটা দেখেন লোগো আছে, একটা দেখেন সাদা একটা লোগো আছে। এই সাদা লোগোটায় আমরা যখন পানি দিব, পানি দিলে কিন্তু এটা লাল হয়ে যাবে। হ্যাঁ, এটা লাল হয়ে গেলে সেটা হচ্ছে আসল, আর যেটা এরকম সাদায় থাকে সেটা হচ্ছে নকল। আসসালামু আলাইকুম, আমি আসাদ, চলে আসলাম palki ghor page থেকে। আজকে আমি আপনাদের দেখাবো খুবই উপকারী, এক কথা আমার বোনদের মেয়েদের খুবই উপকারী এই তিনটা প্রোডাক্ট নিয়ে। জাফরান কোম্পানির, এটা মূলত পাকিস্তানি কোম্পানি, পাকিস্তানের কাশ্মীর থেকে এই মূলত এইগুলো আসে ইম্পোর্টেড হয়ে। তা আমরা এখানে নিয়ে আসছি হলো zafran hair growth therapy oil, এই একটা, এটার দাম হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। এখানে আমরা ডিসকাউন্ট দেবো এটাতে। এইটা নিয়ে আসছি হলো organic hair wash anti hair fall royal shampoo, এটার দাম হচ্ছে চারশো পঁচানব্বই টাকা। আর এটা নিয়ে আসছি হলো zafran hair mask. এই তিনটার একটা কম্বো, এই তিনটাতে একটা কম্বো, এই তিনটার দাম হয় বারোশো পঞ্চান্ন টাকা। আমরা ডিসকাউন্টে বা ছাড়ে আমরা আপনাদের কাছ থেকে নেব মাত্র এক হাজার টাকা, দুইশো পঞ্চান্ন টাকা ডিসকাউন্ট থাকবে। এর চেয়ে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, আর দিলেও সেটা নকল হবে। এখন আসল নকল আপনি বুঝবেন কিভাবে? আসল নকল বোঝার একটাই উপায় আছে, সেটা হচ্ছে এইখানে একটা দেখেন লোগো আছে, একটা দেখেন সাদা একটা লোগো আছে। এই সাদা লোগোটায় আমরা যখন পানি দিব, পানি দিলে কিন্তু এটা লাল হয়ে যাবে। হ্যাঁ, এটা লাল হয়ে গেলে সেটা হচ্ছে আসল, আর যেটা এরকম সাদায় থাকে সেটা হচ্ছে নকল।
একটা লোগো আছে সাদা, দেখতে পাচ্ছেন এখন দেখা যাচ্ছে সাদা। এইখানে যখন আমি পানি দিব, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে এটা লাল হয়ে যাবে এবং এর ভিতরে একটা লেখা আসবে, সেটাও আমি দেখাবো। হয়তো মনে করতে পারেন কি পানি বা মেশাচ্ছে যার কারণে হয়তো লাল হবে। আমি পানিটা খেয়ে দেখাই। তার মানে সাধারণ খাবার পানি। পানিটাই দেখেন আমি এখানে নিলাম, এবার দেখেন এটা লাল দেখাচ্ছে কিনা, লাল হয়েছে। এই দেখেন এটা কিন্তু লাল না, আমি পানিতে এটা পানিতে দিইনি আর এইটা পানির ভিতরে দিয়েছি, যার কারণে এইটা লাল দেখাচ্ছে। লাল হয়ে কি লেখা আসলো এটা, ইয়েস this is real. এই দেখেন ইয়েস this is real দেখাচ্ছে, মানে এটা আসল প্রোডাক্ট। তো এই একই কোম্পানির এইটাও এইটাও, এই তিনটাই কিন্তু একই কোম্পানির জিনিস। এই তিনটা মিলে দাম হচ্ছে বারোশো পঞ্চান্ন টাকা। আমরা আপনাকে কম্বোতে রাখছি এটা তিনটা একসঙ্গে মাত্র এক হাজার টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তার মানে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হবে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা। তার মানে যারা ঢাকার ভিতরে নেবেন তারা এগারোশো টাকা দিলে আপনি এই তিনটা পেয়ে যাচ্ছেন একসঙ্গে দুইশো পঞ্চান্ন টাকা ছাড়ে। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা আপনাকে বেশি দিতে হবে। প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। এই দেখেন এখানে একটা কার্ড থাকে অরিজিনালের, নকলগুলো কিন্তু তা থাকে না, এরকম নকলগুলো কিন্তু এরকম একটা কার্ড থাকে না। তো এখানে ইনশাল্লাহ সবগুলো পাবেন আপনার আসল প্রোডাক্ট। এখন আপনি কিভাবে ব্যবহার করবেন এটা হলো বড় প্রশ্ন। অনেকেরই থাকে যে আমি এটা কিভাবে ব্যবহার করব। এটা হচ্ছে হেয়ার মাস্ক। আপনি এটা প্রতিদিন সপ্তাহে তিন দিন অথবা দুই দিন আপনার চুলের অবস্থা বুঝে আপনি এটা ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনি এটা চুলের মাথা থেকে শুরু করে পুরো চুলটাতে আপনি এটা মাখাবেন। মাখানোর পরে গোসলের আগে আর কি, গোসলের আগে আপনি এটা পুরো চুলে মাখাবেন। মাখানোর পরে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট এটা নিয়ে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এই যে আমাদের শ্যাম্পুটা আছে, organic hair wash anti hair fall royal shampoo, এই শ্যাম্পুটা আপনি আপনার মাথার চুলের ধরন অনুযায়ী আপনি এইভাবে হাতের পরে নেবেন। এইভাবে ট্যাগ করলে পরে আপনার হাতের পর চলে আসবে। হাতের পর নেওয়ার পর আর ওই পরিমাণে একটু পানি দেবেন। এখানে একটু পানি দিয়ে এইভাবে একটু যখন নাড়বেন তখন দেখবেন ফোম তৈরি হবে, মানে গেজা তৈরি হয়ে যাবে। তখন আপনি পুরো মাথাতে এইটা লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে আপনি আবার তিরিশ মিনিট মতো অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনি এটা ওয়াশ করে ফেলবেন। তাতে কি হবে, মজবুত স্বাস্থ্য মজবুত স্বাস্থ্যোজ্জ্বল বাউন্সি সুপার শাইনিং চুল হবে। জাফরানের anti hair fall royal shampoo খুবই কার্যকারী এবং খুবই দুর্লভ ভেষজ দিয়ে এই তেলটা তৈরি করা।
ওয়াশ করে ফেললেন। ওয়াশ করার পরে এবার আপনি রাতের বেলায়, যেহেতু দিনের বেলা ব্যবহার করে অনেক সময় তেল টেল মাথায় লাগে, চিটচিট করে, মুখে টুকে লাগে, এই জন্য আপনি এটা রাতের বেলায়, যেহেতু আপনি শ্যাম্পু দিয়ে ওয়াশ করেছেন তার মানে চুলটা পরিষ্কার, আর চুল পরিষ্কার হওয়াই হলো এই তেল মাখার প্রথম স্বার্থ। তো চুলটা আপনি যখন পরিষ্কার হয়েছে তখন আপনি কি করবেন, এইটা এইটা হাতের পরে এইভাবে আপনি নেবেন, নেওয়ার পরে এইভাবে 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 করে এইভাবে এইভাবে করে গরম যখন হয়ে যাবে হাতটা, তখন চুলের গোড়ায় গোড়ায় এইভাবে ম্যাসেজ করে আপনি লাগিয়ে দেবেন। যাদের চুলের মনে করেন আগা ফেটে যাচ্ছে, যাদের চুলের আগা ফেটে যায়, চুল লম্বা হয় না, চুল পড়ে যাচ্ছে, চিরুনি মাথায় দিলেই দেখা যাচ্ছে যে অনেক পরিমাণ চুল ঝরে যায়, তাদের জন্য এই কম্বোটা বেস্ট, একেবারে কার্যকারী সমাধান তাদের জন্য। সারা Bangladesh cash on home delivery, delivery charge সহ ঢাকার মধ্যে এগারোশো টাকা, ঢাকার বাইরে এগারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে অর্ডার করে ফেলতে পারেন নিশ্চিন্তে, নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।